আমি বাংলাদেশ ছেড়ে চলে যাবো, এটাই আমার নতুন বাংলাদেশের পরিকল্পনা।
জনপ্রিয় ইউটিউবার ও অভিনেতা সালমান মুক্তাদির জানিয়েছেন, তার স্বপ্নপূরণ হলেই তিনি বাংলাদেশ ছেড়ে বিদেশে চলে যাবেন। সম্প্রতি সামাজিক মাধ্যমে viral হওয়া এক ভিডিওতেই এমন সিদ্ধান্তের কথা জানান এই জনপ্রিয় মুখ। সালমান বলেন, আমি বাংলাদেশ ছেড়ে চলে যাব, এটাই আমার নতুন পরিকল্পনা। অনেক আগেই বলেছিলাম, যখন আমার সব শখ ও স্বপ্ন পূরণ হবে তখন দেশের বাইরে চলে যাব। তিনি এই সিদ্ধান্তকে আবেগ নয়, বাস্তবতার ভিত্তিতে নেওয়া বলে উল্লেখ করেন। বলেন, এখানে আবেগের কিছু নেই। বাস্তবতা যদি ভাবেন, দেখবেন বাইরের দেশে পরিবার গড়ার পরিবেশ, জীবনযাত্রার মান, সুযোগ সুবিধা সবকিছুই অনেক উন্নত। ছোটবেলা থেকেই আমার ইচ্ছে ছিল বিদেশে যাওয়ার, আমি অবশ্যই যাব। তবে দেশের জন্য কিছু করার ইচ্ছা এখনও তার মধ্যে রয়ে গেছে। বিদেশে গিয়েও যদি দেশের জন্য কিছু করার সুযোগ পাই তাহলে সেটাও করব। নিজেকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনাও শোনান সালমান মুক্তাদির। আমার আরও বড় হওয়ার শখ আছে, আমার আকাঙ্ক্ষা অনেক বেশি। আমি বিশ্বাস করি আল্লাহ যতদিন আমার সঙ্গে আছেন আমি আরও বড় হব ইনশাআল্লাহ। তবে এক বিষয়ে তিনি খুব পরিষ্কারভাবে নিজের অবস্থান জানিয়েছেন। আমি এখন বাংলাদেশ নিয়ে কথা বলি, কারণ আমি এই দেশে থাকি। কিন্তু যখন আমি এই দেশে থাকব না তখন দেশের বিষয়ে আমার কোনো মন্তব্য করার অধিকার থাকবে না। তাই আমি তখন দেশের ব্যাপারে কিছু বলবো না। সালমানের এই বক্তব্যকে ঘিরে ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে নানা আলোচনা। কেউ বলছেন এটা বাস্তবতা, আবার কেউ একে দেখছেন দেশপ্রেমের অভাব হিসেবে।